দেখতে সুন্দর না হলে জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে না। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে আলুর চপের ভিতরটা। আজকে একটা মজার আলুর চপের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা কিন্তু একটা চপ খেলেই পেট ভরে যাবে। যাই হোক, চলেন রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এরপরে লবণ দিয়েছি স্বাদ মতো, গরম মশলা দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, আর হলুদ দিয়ে দিব 1/4 চা চামচ। এগুলো একটুখানি তেলের সাথে ভেজে নিব। আর আমি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে যাতে কাঁচা ভাবটা, মশলার যে স্মেল সেটা চলে যায়, সেভাবে করে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে হচ্ছে আমি যে আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এই যে সিদ্ধ করে আগের থেকে এটা আমি ম্যাশ করে নিয়েছিলাম। এখন এটা খুব ভালো করে মশলার সাথে ভেজে নিব। এপিট উপিট করে খুব সুন্দর করে মশলার সাথে ভেজে নেব। এই যে খুব ভালো করে কিন্তু আমি এটা রান্না করে নিয়েছি। এখন এটা ঠান্ডা করে আমি তারপর হচ্ছে আলুর চপ বানাতে যাব। এর আগে আমি একটা ব্যাটার তৈরি করব আলুর চপের কুটিংয়ের জন্য। এখানে আমি ময়দা নিয়েছি 1/4 কাপের মতো। এটা একটু চেলে নিচ্ছি যাতে এটার লামস না হয় কোনো রকমের। এখানে তরল দুধ দিয়েছি হাফ কাপের মতো। একটা ডিম দিয়ে দিব এখন ভেঙে। আর এগুলা খুব ভালো করে আমি ফেটে নেব। একদম স্মুথ করে কিন্তু ফেটে নিতে হবে। এই যে খুব স্মুথ করে ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি অপর একটা প্লেটে কিছু মুড়ির গুঁড়াও নিয়ে নিয়েছি। আমি মুড়িকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা পাউরুটির গুঁড়া অথবা টোস্ট বিস্কিটের গুঁড়াও নিতে পারেন। এখন যে আলু চপের যে মিশ্রণটা সেটা আমি এভাবে করে নিয়ে নিলাম হাতের উপরে। দুইটা ডিম সিদ্ধ করে রেখেছি, ডিমগুলো আমি কেটে নিয়েছি আগে থেকে। এই ডিমটা বসিয়ে দিচ্ছি ভিতরে। এখন।
এখন উপরে আরও কিছুটা আলুর পুর আমি দিয়ে দিলাম। এভাবে করে আমি ওভাল শেপ করে নিব। আপনারা চাইলে গোল কিংবা স্কোয়ার, যার যেভাবে ভালো লাগে সেভাবে করে করে নিতে পারবেন। আমি দুই হাতে খুব সুন্দর করে শেপটা করে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমি করে রেখেছি, সেই ব্যাটারের মধ্যে আমি এটা একটু ডুবিয়ে নিব। দেখেন, খুব প্লেন করে করে নিয়েছি। এখন এই যে ব্যাটারের মধ্যে এটা একটু চুবিয়ে তারপর হচ্ছে যে মুড়ির গুঁড়াটা আমি রেখেছি, সেখানে একটু কোট করে নিব। এই যে আমি জাস্ট মুড়িকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা পাউরুটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা টোস্ট বিস্কিট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এই যে খুব সুন্দর করে কোট করে আমি সবগুলো এখন 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারবেন আধা ঘন্টার জন্য। এই যে আমি তেলের মধ্যে ভাজতে চলে এসেছি। প্রথমে গরম করে নিয়েছি তেলটা, তারপর হচ্ছে আঁচটা মিডিয়াম করে তারপর আমি চপগুলা দিয়ে দিয়েছি। এখন এগুলো এপিট ওপিট করে হালকা গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভাজতে হবে। গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি সবগুলা। দেখেন, এপিট ওপিট হালকা আছে, আমি এগুলা সময় নিয়ে ভেজে এখন হচ্ছে তুলে নিব সবগুলা। এই যে রেডি হয়ে গিয়েছে মজার আলুর চপ রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখন হচ্ছে আমি একটা কেটেও দেখাবো ভিতরটা কেমন হয়েছে। এত বেশি সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ। এটা দেখেই অনেক লোভ লাগছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেক বেশি মজার হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে।